বারাসাতে হিন্দু মিশন আয়োজিত শতবর্ষ হিন্দু সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. ওই সম্মেলন থেকে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এবং ভারতবর্ষে বেশ কিছু দাবি নিয়ে নিজের মূল্যবান বক্তব্য রাখলেন। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
একটা হচ্ছে বাংলাদেশে অনেক দিন ধরেই অত্যাচার হয়েছে, আগের সরকারগুলোর সময়ও হয়েছে। তখন ক্ষত হতো, যে যে সরকারে থাকতেন, সে হাসিনা ওয়াজেদ হোক, খালেদা জিয়াই হোক বা আর কেউ হোক, তারা গিয়ে ক্ষততে মলম লাগাতেন। আর এখন তো ক্ষত হওয়ার কোনো সুযোগ নেই। ধর্ম ছাড়ো, নয় বাংলাদেশ ছাড়ো, নয় কোতল হও, এর মাঝখানে বাংলাদেশে আর কিছু নেই 5ই আগস্টের পর থেকে। তাই বাংলাদেশে যে কটা হিন্দু রয়ে গেছে, মাত্র 7%, তাদেরকে বাঁচানোর জন্য একটা বড় স্বাক্ষর সংগ্রহ অভিযান আজকে শঙ্কর বাবুরা শুরু করলেন। 1 কোটির বেশি তাদের লক্ষ্য। 11 নম্বর সিগনেচার আমি করলাম, এটা আমার পরম প্রাপ্তি। এবং আমি তাদের পরামর্শ দিয়েছি গোটা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে যেখানে যেখানে হিন্দুরা থাকেন সম্ভব হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গে খুবই প্রয়োজন, রেল স্টেশন, বাস স্ট্যান্ড, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, তার বাইরে আপনাদের স্বাক্ষর সংগ্রহ ক্যাম্প করতে হবে, হিন্দু মিশনের ব্যাপ্তি বাড়াতে হবে, সাথী রাষ্ট্রবাদী হিন্দু সংগঠনগুলির সাহায্য নিতে হবে। আজকের এই সিম্পোজিয়াম বা আলোচনা চক্র, তাদের নির্দিষ্ট কিছু দাবির সমর্থনে আপনারা সমবেত হয়েছেন হিন্দু মিশনের নেতৃত্বে। সেই দাবিগুলোকে আমি সম্পূর্ণরূপে সমর্থন করছি। তার মধ্যে প্রথম দাবি হচ্ছে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা। আমি এমএলএ হিসেবে বা একটা রাজনৈতিক দলের সক্রিয় সদস্য হিসেবে নয়, আমি একজন হিন্দু হিসেবে ব্যক্তিগতভাবে এই দাবিকে পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং এর কোনো বিকল্প নেই, এটাও আমি এখানে আপনাদের কাছে বলছি। দাবিগুলির মধ্যে দুটি একটি দাবি রয়েছে যেগুলি যে আমাদের সিএএ তাকে কার্যকর তো করেছে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, আর একটু সরলীকরণ সেটাও নিশ্চিতভাবে পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে, যিনি কাশ্মীরকে সোজা করেছেন, যিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে 370 এবং 35A হাঁটিয়ে দিয়েছেন, অমিত শাহজি করবেন, করেছেন, এ বিশ্বাস আমার আছে। এর বাইরেও যে দাবিগুলির মধ্যে বাংলাদেশ একটি বড় ইস্যু, আমি আপনাদের কাছে বলবো, সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর যে বাৎসরিক র্যালিতে এবারে একটা আহ্বান জানিয়েছিলেন, গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত। সেই কাজ আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এপার থেকে করেছি, আপনাদেরকেও করতে হবে এবং সবাইকে বাংলাদেশের পীড়িত, নির্যাতিত, বঞ্চিত, আক্রান্ত তাদের পাশে আমাদের সকলে দাঁড়ানো উচিত। আমরা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকি এবং আমরা যদি সনাতনকে বাঁচিয়ে রাখতে চাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।